ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি বকেয়া ঋণ আদায়ে জোরালো কর্মসূচি হাতে নিয়েছে। ব্যাংকের চেয়ারম্যান প্রফেসর ড এম জুবায়দুর রহমান প্রতি পনেরো দিনে দুই হাজার কোটি টাকা আদায়ের লক্ষ্য নির্ধারণ করেছেন। এ কার্যক্রম আরও গতিশীল করতে টাঙ্গাইলের এক রিসোর্টে দুই দিনব্যাপী কৌশলগত সভার আয়োজন করা হয়েছে, যেখানে পরিচালক ও এসইভিপি পর্যায়ের কর্মকর্তারা অংশ নিচ্ছেন। চেয়ারম্যান বলেন, ব্যাংকের সুনাম ও আস্থা পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ব্যবস্থাপনা পরিচালক ওমর ফারুক খান যোগদানের এক মাসের মাথায় জানান, ইসলামী ব্যাংক বর্তমানে রাজনৈতিক ও গোষ্ঠী প্রভাবমুক্তভাবে পরিচালিত হচ্ছে। অনিয়ম প্রতিরোধে টাস্কফোর্স, কঠোর বিনিয়োগ নীতি ও নিয়মিত পরিদর্শন চালু রয়েছে। বিতর্কিত ঋণ পর্যালোচনা করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, ইসলামী ব্যাংক শুধু একটি পেশা নয়, এটি ইবাদত। এবং বত্রিশ হাজার কোটি টাকা নতুন আমানত যোগ হয়ে মোট আমানত দাঁড়িয়েছে এক লাখ তিয়াত্তর হাজার কোটি টাকায়। ব্যাংকটি প্রযুক্তি নির্ভর সেবা, প্রবাসীদের জন্য এক্সচেঞ্জ হাউস সম্প্রসারণ, ডিজিটাল ডিপোজিট স্কিম চালু এবং নারী, কৃষক ও এসএমই উদ্যোক্তাদের সহজ ঋণ প্রদানে কাজ করছে। ওমর ফারুক খানের ভাষায়, ইসলামী ব্যাংক নৈতিকতা, স্বচ্ছতা ও শরিয়াভিত্তিক কার্যক্রমের মাধ্যমে জনগণের অর্থনৈতিক জীবনে আস্থা ফিরিয়ে আনতে প্রতিশ্রুতিবদ্ধ।